তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমারও ভালো আছি। তো আজকে দুপুরবেলায় আর কি খাওয়া দাওয়া আর কি সময় হয়ে গেছে গা, আর অটেম হয়েছে আজকে চলার জন্য পারলাম অনেক, তার জন্য দেরি হয়ে গেছে গা। তো আমি আর দাদা বসছি।
হ্যাঁ।
এ আমার ভাত বেশি হয়ে যাবো গো, এত ভাত খেয়ে হারুম না, এত ভাত খেয়ে হারুম না, যে ভাত পারছো।
হুম। শাক ভাজি,
আর আজকাল শাক ভাজি আর ডিমের তরকারি আর চচ্চড়ি, এই তো অনেক বেশি পথ না।
ডিম চচ্চড়ি হয়েছে, কই পদ দিব। নুপুরা গেছে হলো কোনাবাড়ি নুপুর।
নুপুর গেছে, অবনি গেছে, তোরা গেছে কোনা বাড়ি গেছে হলো অঙ্কন গো বাসায়।
তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে গা? আজকে বাগানে বসলাম খাইবার।
আয় নাকি
হ্যাঁ।
মাছটার তো খালি ঘুরবানেছে।
না আইছে।
হ্যাঁ,
আচ্ছা,
হুম।
তা বাগানে সুন্দর হয় নাই?
ঠিক আছে।
হুম, সুন্দর হয়েছে। এই সাইডে বললে আটটু বাগানেই তো।
আর একদিন বহন দেবে না,
না, তুই গাছ খারাপ না।
শাক ভালো, ভালোই আয়োজন।
আমরা ওই সাইডে আরেকদিন। আয়োজন আছে ভালোই, খারাপ না।
কালকে আবো মুরগি আর মাছ হবো।
এই জায়গা ভালো হয়েছে, খারাপ হয় নাই।
হুম।
তো কালকে পাতাটি ফালিয়ে দিব না।
এছাড়া নেই কে ওইটাই হবো।
আমি ওই জন্য জবা ফুল গাছ বুনছি।
হয় নাই, বৃষ্টির দিন তো তো
ওই যে হইছে কলি পাতা জ্বালাইছে ব্যক্তিতে, ক্রিম কালারের মনে হয় জবা ফুল।
ভালোই অন্য জাতের হলো।
সব অন্য কালার, ওই নিচে বুনছি না সাদা লাল।
যাই বল, আমরা অনেকদিন পরে দুই ভাই খাই বানাইছি,
তোমার খাজা হয়েছে।
হ্যাঁ,
অনেক আনন্দ লাগতেছে আর কি।
রান্না ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে। তো দেখো বোনেরা গেছে, এখন কয়েকদিন থাকে ঠিক নাই।
এহা পড়বো,
থাকবে কদিন,
হ্যাঁ
এহা পড়বো।
এক সপ্তাহ থাকবো।
হ্যাঁ, কর আমার সময় নিবারে চাল অঙ্কনটা নিয়ে গেছে, সেইটা হোক দু একদিন।
তো শাক ভাজি হলে আমাকে আসল প্রিয় খাদ্য। শাক ভাজি তো অর্ধেক ভাত খাওয়া যায়।
শাক ভাজি তো আমরা খেয়ে হারি।
সরসরা নাও,
হুম, খুব।
এই যে সরসরা দেখাই,
চচ্চড়িও খুব সুস্বাদ হয়েছে।
সরসরা নেবে আমরা তো নমই না। ধরো
খুব সুস্বাদ হয়েছে। আমরা তো চচ্চড়ি শাক ভাজিটাই বেশি খাইতাম।
আমার বাবা আগে খালি শাক ভাজি চরচড়ি, শাক ভাজি হলে 2 প্লেট করে ভাত খাইতো। আমার কাকা খাইতো 3টা করে কাঁচা মশ নিত, কামড় দিত কি মস মস শব্দ করতো।
আমি তো আগে নাল মূলা নিতে, মাঘ মাসে নাল মূলা দিয়া শাক ভাজা দিয়া মেনি মাছ দিয়া খাওয়া হয়েছে,
হ্যাঁ, চরচড়িটা অনেক স্বাদ হয়েছে।
খুব স্বাদ হয়েছে।
আগে সব জিনিসের স্বাদ আছে, এখন কিছু কিছু স্বাদ নেই।
আর সেটা বাদ দিয়ে যাও,
আর ভাত না, এই আর লাগবো না।
দেয়া দাও অল্প সেটা, আর চরচড়িটা খাও,
চচ্চড়ি দিয়ে তো খেবেনছি, চচ্চড়ি স্বাদ হয়েছে।
চরচড়ি স্বাদ হয়েছে।
আর ভাত না, না না আর পাবো না,
দেওয়া অল্প সেটা দেওয়া এক মুঠ, তাই বলো যে তরকারি দেখাবে না।
এক মতো না, না এই তরকারি মানে ভাত মারা দেবো না, যথেষ্ট হচ্ছে। এখন বয়স হয়েছে, এখন এত খেয়ে দিন আগে আগে না,
আগে খুবই খাইতাম, আগে রুচি আসলো খাইতাম।
বয়সের কারণে এখন তাও খুব খাইছি।
তো আগের অনেক আগের অর্ধেক খাবার খাই, তাই কুলান যায় না।
খাও
আস্তে আস্তে খাও, তারাও নেই এটা। তো অবনি গেছে গা, অবনি 8 দিনের কন্ট্যাক্ট নিয়ে গেছে, যে 8 দিন পরে এখন।
এখন কোন
আর এক জায়গায় থাকতে থাকতেও আর ভাল লাগে না তো,
বেরি বেরো মন চায়
আবার বাড়িতে খেলার সাথে নাই, কোনোই নাই। তো অঙ্কন আইছিল, অঙ্কনের লোক আর কি ওরা গেছে গা।
গাছের বাগানে। ভালো হয়েছে। খাবি? খাইছ না? খাবি খাবি না।
হুম, কথা কমে আজকে অবনি তো নাই কে,
ও উনি থাকলে একটু জমা হইতো, ও উনি তো খুব কথা বেড়ে
অবনি নাই। অবনি সব দিক দিয়ে স্মার্ট। আমরা ওরকম ছোট সময় আসলাম, টট্টরের কথা বলছি
কৃষ্ণ রাখবো না
পূজার মধ্যে।
একবার পূজায়।
তো পেঁপে দিয়ে হয়তো ডিমের তরকারি রাঁধছে, আর এখনকার সবজি হলো পেঁপে, আর হলো কচুর মুখি, আর এর মধ্যে তাছাড়া কোনো সবজি নাই।
পেঁপে হলো সবার উপরে তরকারি, ভিটামিন, সার নেই কিছু নাই। পেঁপের তরকারি দেওয়া মাংস দিয়ে আরো ভালো। আগে কত পেঁপে খাইছি, মানে পেঁপের তরকারি খাইবার দিছাই না,
আগে তো মাংস তরকারি দিয়ে পেঁপে দিয়ে আলু দেই নাই আগে।
পেঁপে দিয়া মুরগি তো আগে খাইবার দিতে নেই বাড়িতে, মুরগি বাড়িতে রান্না করা দেয় না, পরে সে না
মাংস, ডিম, মুরগি, শুধু মুরব্বীরা মাছ খাইছে, তো ডিমও খায় নাই, তারপর মুরগিও খায় নাই, কোনো মাংসই খায় নাই। তো আমরাও হয়তো এটা একটু আনছি, ওই আলাদা পাক পাতিল থাকছে, ওই আলাদা পাক পাতিল নিয়ে হিন্দু পায়ে রান্না করে খাওয়াইছে। তো এসব পরে এই রাখছে, স্বাদ লাগছে।
এখন তো ই খায় না, পেঁয়াজ রসুনই খায় না,
হ্যাঁ, সব পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করছে মাংস, তার স্বাদ লাগছে।
তার স্বাদ লাগছে।
আর অন তো মুরগি টুরগি খাবার তো অন্য ধরনের খাবার হয়েছে, তো এই কারণে মুরগির খাবারটা, এই মুরগিটা খাইতে স্বাদ কম। আর দেশিটা, অরিজিনাল দেশিটা একটু স্বাদ আছে, মানে বেশিরভাগই পোলট্রি হয়ে গেছে গা।
দর্শক নিমন্ত্রণ করাস না পূজার মধ্যে,
হ্যাঁ, খুব এনেছি তো।
সবাই আসবো পূজার মধ্যে।
তো আমাকেও দুর্গা পূজা প্রায় ঘনিয়ে আসছে, তো 2 মাস সময় আছে। তো আপনাকে সবারই দুর্গা পূজার নিমন্ত্রণ হলো, তো সবাই আপনারা আসবেন। তো সবাই আইসা হয়তো আনন্দ ফুর্তি করবেন, থাকবেন, খাইবেন। আর যদি মায়ের প্রসাদ যদি বরাতে থাকে তাহলে সেবা করবেন, তাছাড়া তার কোনো নেই, উপায় নেই। তো যার যার ভাগ্যের ব্যাপার আছে, তো আপনারা দয়া করে সবাই পূজার মধ্যে উপস্থিত হইবেন, আসবেন আর কি। তো আমাকে তো বৎসরে একটা পূজা, অনেক বড় পূজা এটা, এটা হলো দুর্গা পূজা হলো সবার চেয়ে বড় পূজা, আনন্দের পূজা। তো 12 মাস 13 পূজা হয়, কিন্তু দুর্গা পূজাটা বাংলাদেশে আনন্দের পূজা। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পূজা হয়। দুর্গা পূজা পরে গাজীপুর, ময়মনসিংহ ওই এলাকাতে আবার লক্ষ্মী পূজার হলো আনন্দ বেশি, বড় বড় বানিয়ে ঠাকুর বানিয়ে লক্ষ্মী পূজা করে, ওইদিকে ওইটা আবার বেশিরভাগই লই। তারপরে আপনাকে ভারতের মধ্যে দুর্গা পূজার চেয়ে বড় হলো দিবানীতি পূজা, ওই পূজাটা আপনাকে ভারত হলো বিখ্যাত বেশি।
কি কও? হ্যাঁ
আকাশে বৃষ্টি এখন সেইটাই ভালো,
আইফোন এই দিন সুবিধা রয়েছে।
বর্ষা হবো না কিবা?
না, আবার নদীতে জল কম পাচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ ওই তো কাম হবো না, বৃষ্টি না হলে আর হতো না,
নদীতে জল কম পাচ্ছে, নদীতে মেলা 2 হাজার টাকা জল কমে গেছে,
তেলে আর জল হইব না, তেলে আর
আর হবো না।
আর হবো না, জল হবো না।
পূজার মধ্যে হোক না করকরাই থাকবো মনে হয়।
বাদ দিয়ে সামান দেন না গেছে,
আমার খালে যে জল তো খালি বৃষ্টির জল,
বৃষ্টির জল তো
আর কত জল হয়েছে
খালে কি বাড়ানো
জোয়ারের জল আছে না উপরে থেকে দিচ্ছে তাইতে
কি কটা বাঁশ এনে পুল দিলে ভালো হতো।
বাস মানে
গেল তো ভালো হয় দেই ন।
কি মিলে। কত তো ঘুরে যাওয়ার লাগে।
আমি তো বান্ধে যাবো।
কোন দিয়ে উন দেও জল গিরু জল।
হ্যাঁ
বানতে দাম দেবো না,
ইয়ের দেও গিরু জল।
বান্ধে
ওই যে ফজল দাদার বাড়ির তে
উন্দে না তো,
কি করা যায় এবার?
এই যে শ্রমিক একেবারে মানে বান্ধে কমে ওইটা
তুমি বান্ধে যাবে কেমনি? তোর এই খালি তো জল।
খালি জল, খালি জল।
এসা খেতে জল হচ্ছে
হ্যাঁ,
এরা ক্ষেত্রে যে বাসা জল
এক কাম কর, বাসান বিকন থেকে
দেওয়ার থেকে কেন?
দেওয়াটা থেকে আনলে খালি চাঁদা ধর, আমি মানে ব্যাকে মিলে দেখছে কয়টা বাস নাকি
হ্যাঁ,
বড়দিন আরে কত দূর থেকে কত ফুল দেয়, পাড়া
তেলে তেলি কর।
আমাকে তো কাছে,
আগে রাউন্ড করে ফুল দেয়।
হ্যাঁ, তেলে খালি বইরা বাস নিয়ে আয়, ওই রশি দিয়ে ইমরা মুরা মাথায় মাপ দিবি, একটু বাকি থেকে মাপ দিবি, তারপরে মনে কর
আমাকে তো কাছে।
কোন থেকে কনে দিবে স্যার, কোন থেকে কনে?
ওই যে এই মূর্তি আমার সোজা দিয়ে এই যে সড়কের দিকে একবার ওই যে আমরা খাল
এই জেন থেকে অন্য দিলে গো। হ্যাঁ, সড়কে থেকে মুখে দিবি একবারে, খালি মাপ দে, মাপ দিয়ে,
এই সড়কের থেকে পার
মাপ দিয়ে রশি দিয়ে মাপ দে কয় হাত, ওই কটা বাস আনলি,
তোর যেন বাসনা বললো বড় বাসনা বলো সাইড দে, সাইড দেবো না,
হ্যাঁ, এমনি খালি দিতে সেটা না,
তারপরে
পাঁচটা বাস নেবো, পাঁচটা এপার থেকে ওপার সড়কের থেকে
চারটে নইব।
হবো না,
নাহলে গাছ দিয়ে চলে যাবো, অসুবিধা নাই।
14টা বাস মনে কর দুই টলি লাগবো।
হ্যাঁ,
আরে আর ধরার বাস স্ট্যান্ড দিয়ে কিনো।
তো যাই হোক বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হলো, তো সব কিছু আর কি মোটামুটি ভালোই হলো, খারাপ হয়নি, উত্তম খাওয়া হলো।
ধরার ব্যাস খুব সুন্দর খাবার হয়েছে।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এই তুরি, তো সবাইকে শুভকামনা।
ঠিক আছে, আপনারা সকলে ভালো থাকেন। খাবার সুন্দর হয়েছে খাবার।